কুরাইশ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বংশ, এটা কি বলা হয় কুরাইশ। আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে উপরের দিকে আদম আলাইহিস সালাম পর্যন্ত যে নসবনামা, এর মাঝে একজন বিখ্যাত নাম হলো আপনার কেনানা। আমরা তার আগে জানি ইব্রাহিম থেকে ইসমাইল, এরপরে বেশ কিছু পুরুষ পরে বলে 13তম পুরুষ, 13তম পুরুষ পরে একজন নাম, তার নাম হলো কেনানা। কেনানার ছেলে নদর, নদর ইবনে কেনানা। এই নদর ইবনে কেনানা থেকে আবার কয়েক পুরুষ পরে আরেকজনের নাম পাই আমরা, তার নাম হচ্ছে ফিহির, তার নাম ফিহির। আর এই ফিহিরের পরে একটা আমরা বংশ পাই, তাকে বলা হয় কুসাই বিন কিলাব। আমরা কুসাই বিন কিলাব থেকে রসুল পর্যন্ত আমরা সবার নাম প্রায় জায়গাতেই পাই। তাহলে এই যে আমরা দেখলাম যে একজন নদর বিন কিনানা, এটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পূর্বপুরুষ, আমাদেরও জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের 13তম পুরুষ। বলা হয়েছে যে এই যে নদর বিন কেনানা, এই নদর বিন কেনানা থেকে যে বংশ, এই বংশের নামই হলো কুরাইশ। এই বংশের নামই কি? কুরাইশ। তো এই কুরাইশ শব্দের আরো অর্থ আছে, আমি পরে বলছি। আমরা শুধু একটু জেনে নিই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বংশটা কুরাইশ, এই রসুলের পূর্বের এই পুরুষদের কি কি কাজ ছিল বা তারা মক্কার জন্য কিভাবে তারা একত্রিত হয়েছিল। তো এই নদর বিন কেনানা থেকে আমরা একটা নাম পেলাম ফিহির, তারও পরের পুরুষ একটা নাম পেলাম কুসাই বিন কেলাব। এই কুসাই বিন কেলাব পর্যন্ত আপনারা জানেন যে হযরত ইসমাইল আলাইহিস সালাম, হযরত ইসমাইল আলাইহিস সালাম আপনার মক্কা তো তার পিতা মিলে ইব্রাহিম ইসমাইল মিলে তৈরি করলেন, তাই কি না? কিন্তু ইসমাইল আলাইহিস সালাম মূলত কাবার খেদমত করতেন, ওখানে উনিই থাকতেন। এবং কাদেরকে নিয়ে থাকতেন? আর তার শ্বশুর বংশ জরহুম গোত্র, জরহুম গোত্রটা ইয়েমেন থেকে এসেছিল। ওরা এসে আপনার মা হাজেরার কাছে অনুমতি নিয়ে কাবার পাশে থাকতো। তাদের বংশে আমাদের ইসমাইল আলাইহিস সালাম বিবাহ শাদী করেছিলেন। তো তাদেরকে নিয়ে তিনি থাকতেন। কিন্তু একটা পর্যায়ে সব সময় যে ঘটনাটা ঘটে, সেই ঘটনা ইসমাইল আলাইহিস সালামের পরবর্তী যুগেও ঘটেছিল। কি ঘটেছিল? তারাও এক সময়তে রব্বুল আলামিনকে ভুলে গেল, ইবাদত বন্দেগী ভুলে গেল। তখন রব্বুল আলামিন তাদেরকেও কাবা থেকে বিতাড়িত করেছিলেন। অর্থাৎ তাদের আর কাবাতে থাকার সৌভাগ্য হয়নি। তারা আরবের বিভিন্ন এলাকাতে ছড়ায় ছিটায় থাকতেন।
বিভিন্ন এলাকাতে ঘুরে ফিরে থাকতেন, যাযাবরের মতো জীবনযাপন করতেন। কতদিন পর্যন্ত করলেন? কুসাই বিন কেলাব পর্যন্ত। এই যে একটু আগে বললাম, কুসাই বিন কেলাব পর্যন্ত। কেলাব এসেছে কি থেকে জানেন? কেলাবের বাংলা অর্থ হচ্ছে কুকুর, কালবুন মানে কুকুর। কুসাই বিন কিলাব, এর যদি আপনি অর্থ করেন যে কুকুরের ছেলে কুসাই, এই নামটা কেন এসেছে? কুকুরের কোনো আশ্রয় বলে থাকে না, তারা বিভিন্ন জায়গায় ছোটাছুটি করে বেড়ায়। এই এখান থেকে তার নামটা এসেছে কুসাই বিন কেলাব। কিন্তু এই কুসাই একটা উদ্যোগ নিল। এই কুসাই থেকে আপনার মক্কাতে তাদের আবাসভূমি আবার ফেরত আসে। কুসাই উদ্যোগ নিল যে এই কুরাইশ বংশ এখানে সেখানে ছড়ায় ছিটায় আছে, তাদের সবাইকে বলে তাদের সবাইকে আবার মক্কার পাশে নিয়ে আসি, আমরাই মক্কার খেদমত করব, আমরা এটা দেখাশোনা করব, আমাদের পূর্বপুরুষ করে গেছেন, আমরা বিভিন্ন কারণে আল্লাহকে ভুলে আমরা দূরে সরে গেছি, আমরা চলো আবার মক্কার ঘরে খেদমত করে আমরা একত্রিত হই। তাহলে এই উদ্যোগটা কে নিল? কুসাই, কুসাই বিন কেলাব। কুসাইয়ের দুই ছেলে। আপনার রসুল বংশটা মনোযোগের সাথে শুনে নেন, এটাই কুরাইশ, যেহেতু কুরাইশ বংশের আলোচনা। কুসাই বিন কিলাবের দুই ছেলে, আব্দুদ্দার আর আব্দে মানাফ। আব্দুদ্দার আর আব্দে মানাফ। এই আব্দুদ্দার আর আব্দে মানাফ, এই দুই ভাইয়ের মধ্যে মানাফের আবার প্রভাবটা বেশি। এই আব্দে মানাফের চার ছেলে। আচ্ছা, মুত্তালেবের সমস্যাটা সমাধান করে দিই আজকে, তাহলে আপনাদের সুবিধা হবে যে ওনার নাম মুত্তালেব, তাহলে আব্দুল মুত্তালেব আবার কে? আব্দুল মুত্তালেব হচ্ছে আবার হাশেমের ছেলে। চার ভাই হলো কিনা? হাশেম, মুত্তালেব, আব্দুল শামস, নফেল। কিন্তু আব্দুল মুত্তালেব এটা হলো আবার কার ছেলের নাম? হাশেমের ছেলের নাম। তাহলে চাচার নাম মুত্তালেব, তার মানে আব্দুল মুত্তালেবের চাচার নাম কি? মুত্তালেবের হাশেমের ভাই। তাহলে চাচা হলেন মুত্তালেব, ছেলের নাম এই হাশেমের ভাইস্তের নাম আব্দুল মুত্তালেব কিভাবে হল? এর ইতিহাসটা হলো যে এই আপনার হাশেম বিয়ে করেছিল মদিনায়, বনু জহুরা গোত্র, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনার এই না, ওটা তো রসুল নানার বংশ, যাকে হাশেম বিয়ে করেছিল মদিনায়। হাশেম মদিনায় বিয়ে করেছিল, মদিনাতে বিয়ে করেছিল। এই খবরটা অন্যান্য ভাইয়েরা অনেকদিন জানতো না।
কেন জানতো না? এরা তো ব্যবসায়ী মানুষ। হাশেম মূলত সিরিয়াতে ব্যবসা করত। আমাদের আলোচনার সাথে একটা দরকার আছে। হাশেম সিরিয়াতে ব্যবসা বাণিজ্যে যেত, তো এই সিরিয়া যাওয়ার পথে মদিনা, তো মদিনায় সে উঠা বসা করতো, ওখানকার লোকজনের সাথে সম্পর্ক হয়েছিল। এই সুযোগে সে কি করেছে, মদিনাতে একটা বিয়ে করেছে। তো বিয়ে করেছে, এই খবর বাড়িতে বলা হয়নি। সফরের মধ্যে কোনো এক সময়তে আপনার হাশেম কি হয়েছে, মারা গেছে। তা হাশেম মারা গেছে, একটা স্ত্রী যে মদিনায় থেকে গেল, ওই ঘরে যে একটা সন্তানও থেকে গেল, মানে তখন গর্ভবতী হয়েছিল, সন্তান থেকে গেলে, এই কথাটা এই বংশের লোকেরা জানতো না। পরবর্তীকালে যেটা মুত্তালেব, মানে হাশেমের ভাই মুত্তালেব, এই মুত্তালেব কোনো এক কাজে মদিনা গেছে, যাওয়ার পর জানতে পারছে এখানে আমার ভাই বিয়ে শাদী করেছে, আমাদের ভাইয়ের বউ আছে এবং আমাদের একটা কি আছে, সন্তান আছে। এটা কে জানলো? হাশেমের ভাই মুত্তালেব জানলো। কার খবর জানলো? হাশেমের ছেলের খবর, হাশেমের স্ত্রীর খবর জানলো। এখন সে তো, তারা যেহেতু তাদের বংশের অনেক দাম, মর্যাদা, সম্মান, এই আপনার মুত্তালেব হাজির হয়ে গেল হাশেমের বড় ভাইয়ের স্ত্রীর কাছে যে আমাদেরকে আপনারা মাফ করে দেন, আসলে আমরা জানতাম না, এটা আমাদের দায়িত্ব ছিল, আপনি এখানে আছেন, এই খবরকে আমাদের দেয় নাই, আমাদের সন্তান আছে, আমাদের সন্তান আপনাকে কি করতে হবে, এটা দিয়ে দিতে হবে। এখনকার দেয় একই কথা যে এতদিন কোনো খোঁজ নাই, আপনাদের খবর নাই, আপনারা আমার কোনো আপদে বিপদে থাকেন নাই, সন্তান আমি দেবো না, সন্তান আমার কাছে থাকবে। বহু করে আপনার এই হাশেমের ভাই মুত্তালেব বুঝাইলো যে দেখেন ভাই মারা গেছে, ভাই বাঁচে থাকলে অনেক কিছুই করা সম্ভব ছিল, কিন্তু এটা জেনে রাখেন যে আমাদের যে কুরাইশ বংশ, আমাদের যে সম্মান, আমাদের যে মর্যাদা, আমরা কাবা ঘরে খেদমত করি, এই ছেলে এখানে থাকলে এক সময়তে তার ইতিহাস ঐতিহ্য ভুলে যাবে, তার বংশমর্যাদা ভুলে যাবে। ওখানে গেলে আমরা হচ্ছে নেতার জাত, আমরা নেতৃত্ব দিই, আমাদের সম্মান অন্যরকম। এই অনেক কিছু বোঝায় শেষ পর্যন্ত কি করলো, হাশেমের ছেলেকে মুত্তালেব গ্রহণ করলো। এই মুত্তালেব গ্রহণ করে এবার ধরেন মক্কা যাচ্ছে। তো মক্কা যাচ্ছে, আর এই যে আব্দুল মুত্তালেব, তার নাম ছিল আসলে যত সময় নোমান, নোমান নাম ছিল নোমান, আব্দুল মুত্তালেব নামটা পরে হয়েছে। তো সাথে নিয়ে যাচ্ছে, কিন্তু ইনার যে চেহারা, যে আপনারা হাতি বাহিনী ঘটনাতে শুনলেন, ওটা কে? ওটা হলো হাশেমের ওই ছেলে।
হাশেমের সেই ছেলে যার জন্ম কোথায়? মদিনায়। ও যে আব্রাহার চেহারা দেখে কি থেকে নেমে গেল? হাতি থেকে নেমে গেল, চাদর বিছালো। এত সুন্দর চেহারা ছিল এবং বলা হয় যে তার চুলগুলা ছিল সোনালি, অপরূপ চেহারা। কিন্তু সাথে কে নিয়ে যাচ্ছে? চাচাতে নিয়ে যাচ্ছে। কাকে নিয়ে যাচ্ছে? ভাতিজাকে নিয়ে যাচ্ছে। কিন্তু লোকজন তখনকার সময় দূর থেকে অপরিচিত লোক সাথে আনলে জানতো যে সাথে গোলাম বা দাস কিনে নিয়ে এসেছে। তো দূর থেকে যখন দেখেছে সাথে একটা সুন্দর ছেলে, এ খবর তো মক্কা লোকেরা জানে না যে ওখানে ভাইস্তাকে নিয়ে এসছে। ওই শোরগোল উঠে গেল যে একটা সুন্দর গোলাম নিয়ে এসেছে, মুত্তালেব একটা গোলাম নিয়ে এসেছে, মানে আব্দুল মুত্তালেব নিয়ে এসেছে। আব্দুল মুত্তালেব মানে কি? মুত্তালেবের গোলাম, মুত্তালেবের দাস, মুত্তালেবের কৃতদাস। এ হঠাৎ করে এত প্রচার হয়ে গেল, আসলে ভাইস্তে, কিন্তু নাম হয়ে গেল কি? আব্দুল মুত্তালেব। তার আসল নামটা পর্যন্ত মানুষের আমরা এখন কি হয়ে গেছি? ভুলে গেছি। তাহলে কি কি পেলেন বলেন? বংশটা আজকে শেষ করে দিই। তাহলে আমরা এতটুকু পেলাম যে কুসাই বিন কেলাব, তার দুই ছেলে, এক ছেলে নাম আব্দে মানাফ, আব্দুদ্দার। আব্দে মানাফের চার ছেলে হাশেম, মুত্তালেব, নওফেল আর আব্দে শামস। এই আপনার হাশেমের ছেলে হলো আমাদেরকে আব্দুল মুত্তালেব। হাশেমের ছেলে হলো যে মদিনার জন্ম আব্দুল মুত্তালেব। এই আব্দুল মুত্তালেবের ছেলে আব্দুল্লাহ, এই আব্দুল্লাহর ছেলে আমাদের রসুল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।